মুভ অন করার একটা একটা কালচার তৈরি করার চেষ্টা করছে যে ঠিক আছে, it did not work, so move on to a new relationship. So that's a problem. এইখান থেকেই কিন্তু মাঝে মধ্যে মুভ ব্যাক করতে হয়, মুভ ব্যাক করে পিছনে গিয়ে দেখতে হয় যে আসলে রিওয়াইন্ড করে দেখা যে আসলে আমি কী কারণে আমার সম্পর্কটা ওয়ার্ক করলো না, কেন সম্পর্কটা টিকলো না। কিন্তু মানুষের এই ধৈর্য আজকাল নাই। তারা কি করে, ওই ওই যে মুভ অন কালচারটা, ওই মুভ অন করে একটা নতুন রিলেশনশিপে জাম্প করে। So this is a big problem. আমি মনে করি যে এই এই যে একটা অস্থিরতা, এটা সম্পর্ককে না টিকানোর পিছনে একটা বড় রিজন। আরেকটা জিনিস হচ্ছে যে ধরো ইনফিডেলিটি বা বিশ্বাসঘাতকতা, এইসব অনেকগুলো কারণ তো কাজ করেই। আজকাল ধরো তুমি একটা রিলেশনশিপে টিকলে না, এইভাবে করে তুমি মৌমাছির মতো ঘুরতে থাকলে, বিশটা সম্পর্ক করলে, মানে মৌমাছি যেরকম ঘুরে ঘুরে ফুলের মধু আহরণ করে, সেরকম করে তুমি অনেকগুলো সম্পর্ক জড়ালে এবং জড়ানোর পরে তুমি কোনো জায়গায় স্থায়ী হলে না। এই যে এই যে একটা বৈচিত্র্যের খোঁজ করছো, এটাকে অন্যভাবেও তো চিন্তা করা যায়। তুমি একটা সম্পর্কে স্থায়ী থেকে, মানে একটা রিলেশনশিপকেই তুমি রিনিউ করতে পারো। এটা একটা, এই কনসেপ্টটা নিয়ে আসলে কেউ চিন্তা করে না, কোনো পক্ষই করে না। আমি শুধু ছেলে পক্ষকে বা মেয়ে পক্ষকে আলাদা করে আমি দোষ দিচ্ছি না। আমি আমি এটাকে হোলিস্টিকভাবেই যদি বলি তাহলে এটা দুই দু পক্ষ থেকেই এটা হয়। ছেলেরাও অধৈর্য, মেয়েরাও অধৈর্য। They don't want to give time, they don't want to rewind the and renew the relationship. Relationship renew করাটা কি? আমরা অনেক কিছু পাসপোর্ট রিনিউ করি, আমরা অনেক কিছু রিনিউ করি, তাই না? ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার পরে সম্পর্ক অনেক সময় একঘেয়ে হয়ে যায়। এই একঘেয়েমি থেকে বেরিয়ে আসার জন্য সম্পর্কটাকে রিনিউ করতে হয়। এইটাই কিন্তু একটা সম্পর্ককে বৈচিত্র্যময় করতে পারে যদি মানুষ জানে যে এটাকে কিভাবে রিনিউ করতে হয়। কিন্তু অনেকে অনেকেই ওই ধৈর্য নাই, ওই প্যাশন নাই সম্পর্ক টিকিয়ে রাখার। So they don't give that effort যে এটাকে আমি রিনিউ করব, আবার নতুন করে এইটা একই রিলেশনে আমি বৈচিত্র্য খুঁজবো। এবং আমরা দেখেছি যে আমাদের বাবা মারা, আমাদের দাদা দাদিরা, নানা নানিরা, তারা একই সাথে একটা জীবন পার করে দিয়েছেন। তারা একসাথে সুখ দুঃখ ভাগ করেছেন, তারা একসাথে হেসেছেন, কেঁদেছেন, হাত ধরাধরি করে হেঁটেছেন এবং একসময় বুড়িয়ে গেছেন একসাথে, এবং একসময় দুনিয়া ছেড়েও চলে গেছেন। বাট তারা কিন্তু বৈচিত্র্য খুঁজেন নাই। এই একটা সম্পর্ককেই তারা কিন্তু অনেক সুখে দুঃখে এটাকে রিনিউ করে একসাথে থেকেছেন। এই যে বিষয়টা, এটা কিন্তু আজকাল আমরা দেখি না। এই যে ধরো ধরো যে একটা মানুষ, আমি যদি বলি যে সে বৈচিত্র্যের খোঁজে বিভিন্ন সম্পর্কে যাচ্ছে, একটা একটা মানে মানে হ্যাপিনেসের সন্ধান করছে, বাট প্রকৃত হ্যাপিনেসটা কি পাচ্ছে? ধরো তুমি যখন বুড়িয়ে গেলে, তুমি যদি তুমি মেডিকেলে, তুমি অসুস্থ হয়ে কোনো একটা মেডিকেলে কিংবা ক্লিনিকে তুমি আইসিইউতে পড়ে আছো, কিন্তু তোমার বাইরে তোমার জন্য চোখের পানি ফেলার মতো বা দুহাত তুলে তোমার জন্য দোয়া করার মতো কেউ একজন নাই। এই যে অবস্থায় তুমি যখন পড়বে, তখন আসলে তুমি যখন পিছনে তুমি তাকাবে, তুমি দেখবে যে আসলে তুমি যে বৈচিত্র্যের খোঁজ করে তুমি বিশটা সম্পর্কে জড়িয়েছো, সেটা আসলে তোমাকে কোনো লাভ দেয় নাই, তোমাকে আজকে একাকী করেছে। তোমার শেষ সময়ে তুমি ভীষণ একা, তোমার জন্য পানি, চোখের পানি ফেলার কেউ নাই, তোমার জন্য তোমার আইসিইউ বেডের মানে আইসিইউ রুমের বাইরে দাঁড়িয়ে কান্না করার কেউ নাই, তোমার জন্য দোয়া করার কেউ নাই, তোমার জন্য হাহুতাশ করার কেউ নাই, তুমি ভীষণ একা। এই যে বিষয়টা, আবার তার উল্টা দিকে তুমি চিন্তা করো যে তুমি একটা সম্পর্কে বিশ্বস্ত থাকলে এবং তুমি ওই সময় নিশ্চিত থাকো যে তোমার জন্য কেউ না কেউ, কেউ একজন বাইরে দাঁড়িয়ে আছে আইসিইউ বেডের বাইরে এবং তোমার জন্য চোখের পানি ফেলছে এবং এবং তোমার জন্য প্রার্থনায় আছে। তাহলে কোন জীবনটা তুমি চাও সেটা কিন্তু তোমাকে ডিসাইড করতে হবে। এবং তুমি যদি ওই একটা সম্পর্ককেই তুমি বারবার রিনিউ করে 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 একটা জীবন পার করে দিতে পারো, এটাতেই কিন্তু আসলে সফলতা। এবং এইখানে এভাবেই কিন্তু আমরা দেখেছি, আমরা অনেক সময় আটপৌরে বলি বিষয়টাকে, অনেক সময় আমরা নিজেদেরকে বেশি আধুনিক দাবি করি, আমরা মনে করি যে এই যে বৈচিত্র্য, এই যে চেঞ্জ, এই যে মুভ অন, এগুলোর মধ্যেই মনে হয় আসলে অনেক বেশি আধুনিকতা। বাট then again আমি বলবো যে মাঝে মাঝে আটপৌরে থাকার মধ্যেই কিন্তু আনন্দ, মাঝে মধ্যে আটপৌরে থাকার মধ্যেই কিন্তু সফলতা। আমরা যেটাকে সফলতা মনে করছি এটা আসলে প্রকৃত সফলতা নয়। সো আমার মনে হয় এই যে জেনারেশন নিয়ে আমরা অনেক বেশি হতাশ, বা যাদের যে জেনারেশনই বলছে যে তারা মানে মুভ অনে বিশ্বাসী, তাদেরকে আমি বলবো যে অ্যাকচুয়ালি মাঝে মধ্যে একটু পিছনে ফিরে তাকাও, মাঝে মধ্যে একটু ব্যাক করো, মুভ ব্যাক করো। সম্পর্ক যখন ওয়ার্ক করে না তখন কেন ওয়ার্ক করে না, কী জন্য ওয়ার্ক করে না, সেগুলো একটু ঘেঁটে দেখো। নিজের কোথায় কোথায় ভুল করলে সেই ভুলগুলোকে সংশোধনের চেষ্টা করো এবং সম্পর্কটাকে রিনিউ করার চেষ্টা করো, তাহলে দেখবে সফলতা পাবে।